শরীরের মধ্যে ছোট ছোট দানা দানা ঘা বা ফুসকুড়ি কেন ওঠে? এই শরীরে দানা দানা বা ফুসকুড়ি ওঠার জন্য সম্ভাব্য কিছু কারণ রয়েছে। তার মধ্যে হচ্ছে অ্যালার্জি জাতীয় সমস্যা, হিট র্যাশ বা ঘামাচি হতে পারে, স্ক্যাবিজ আক্রান্ত হতে পারেন, ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার কোনো ইনফেকশনে আপনার শরীরের মধ্যে ছোট ছোট দানা দানা রোগে বাসা বাঁধতে পারে এবং সেগুলোতে চুলকানি বা আদারওয়াইজ অন্যান্য সিন্ড্রোম থাকতে পারে। এতে হতে পারে বিভিন্ন ধরনের সংক্রমণ এবং পারিপার্শ্বিক কিছু সংগঠিত সমস্যা। এমন সমস্যা হলে আপনারা কি করবেন? এমন সমস্যা যদি হয় সেক্ষেত্রে আপনারা প্রথম অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং আক্রান্ত জায়গায় ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে পারে। যদি আপনার র্যাশ বা ঘামাচি টাইপ কিছু হয়ে থাকে বা কোনো ধরনের ইনফেকশন হলে সেগুলোতে পানি দেওয়ার দরকার নেই। এছাড়া আপনারা অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ এবং যদি চুলকানি হয় সেক্ষেত্রে চুলকানি জাতীয় ওষুধ গ্রহণ করতে পারেন এবং যদি বেশি পরিমাণে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবে।